পরে দেখা গেছে যে কোনো ডক্টরই তাকে প্রপার ট্রিটমেন্ট দেয় নাই, অক্সিজেন চাওয়া হয়েছে অক্সিজেন দেয় নাই, প্লাস টাকা ডিমান্ড করছে ডিএমসির লোক, ডিএমসির ওয়ার্ড বয়রা বলছে টাকা ডিমান্ড করে। ইভেন সাত হাজার টাকা চাওয়ার পরে এটাও বলছে যে সিলিন্ডারটা যদি আইনে দিতে হয় তাহলে আরো পঞ্চাশ টাকা আমাকে দিতে হবে, আরো এক্সট্রা পঞ্চাশ টাকা দিতে হবে, এরকম কথা বলছে। এটা আমাদেরকে বলছে হলো যারা ওকে হসপিটালে অ্যাডমিট করাইছিল দীপ্তকে, তাদের স্বীকারোক্তি ছিল। আরো দুজনের ফোন নাম্বার আছে যারা প্রত্যক্ষদর্শী ছিল, যাদের কোলে দীপ্ত শেষ নিঃশ্বাস ত্যাগ করে, তারা এগুলা কথা বলছে আমাদের, ঠিক আছে? আপনাদের তাদের নাম্বার আমি প্রোভাইড করতে পারবো, তাদেরকে কথা বলে আপনারা ইনভেস্টিগেশন করতে পারবেন।
ওই সময় কি তাহলে আপনারা চিকিৎসকদের উপরে হামলা চালিয়েছিলেন আপনি সহ?
না না, আমরা কোনো হামলা করিনি। আমরা যে গেছি খোঁজ নিতে যে আসলে কাদের কাছে, যখন জানতে পারছি যে ঘটনা কি ঘটছে, তখন আমরা জিজ্ঞেস করতে গেছি যে কার কারণে এরকম ঘটলো, কোন কোন কারা ডিউটিতে ছিল, সেটা খুঁজতে গেছি। আমরা রেজিস্টার খাতা খুঁজতে গেছি, দেখি রেজিস্টার খাতায় তিরিশ তারিখে সকল ডক্টরের পুরো রেকর্ড গায়েব, পুরো রেকর্ড গায়েব। আমরা তখন একটু ক্ষুব্ধ হয়ে যাই, কিন্তু কারো গায়ে হাত তুলিনি। আমরা একজন ডক্টরকে সাথে করে নিয়ে general general Asaduzzaman sir, brigadier general Asaduzzaman sir, যে ডিএমসির কি মেইন কর্মকর্তা, আমি তার পদটা বলতে পারতেছি না, কিন্তু সে আমাদেরকে জানায় যে আমরা চব্বিশ ঘন্টার ভিতর একটা সুষ্ঠু বিচার আপনাদেরকে, মানে দৃশ্যমান একটা বিচার আপনাদেরকে দিব। কিন্তু চব্বিশ ঘন্টার ভিতরে আমি জেলে, চব্বিশ ঘন্টার ভিতরে বলা হলো রাত বারোটার দিকে কারা না কারা মারামারি করছে, কার না কি গলা কাটে দিচ্ছে, যার কোনো ক্লুই নেই আমাদের, তারা নাকি আমরা নাকি তাদের দলের অংশ, আমরা নাকি ওটি ভাঙচুর করছি, দুই লক্ষ টাকা সামগ্রী ভাঙচুর করছি। আমরা গেছি আমাদের বন্ধুর মৃত্যুর অপমৃত্যু কেন হইল তার জবাব চাইতে, আমরা কেন আমরা কেন ওটি ভাঙচুর করবো?